আসসালামু আলাইকুম আদাব ভিউয়ার্স, আজকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমাদের সারা দেশের মতো আমাদের সিলেটেও অনেক সুন্দর এবং আনন্দ ভাগাভাগি করবেন সর্বস্তরের লোক শুভ নববর্ষ উপলক্ষে। এখন দেখতে পাচ্ছেন এই যে আলপনায় রাঙানো, এটি হচ্ছে ঠিক সামনে ভিতরে। এখান থেকে আসলে জড়ো হয়ে একে একে সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলি প্রদর্শন করবেন এবং শহীদ মিনারে যাবেন। তো আগেই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকেই ভাববেন যে দূর দূরান্ত থেকে আসবেন, আর যেহেতু আজকে শুভ নববর্ষ, তাই ভাবলাম যে আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানানোটা উচিত। তো আপনারা কেমন আছেন আমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর বিস্তারিত নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখাতে।